আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যারা যারা মুখের মেস্তার সমস্যাতে ভুগছেন, মুখে অতিরিক্ত কালো দাগ এবং সূর্যের রশ্মির কারণে মুখে ছোপ ছোপের মতো হয়ে যাচ্ছে, মুখের রং পরিবর্তন হয়ে যাচ্ছে, তো আর আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তো কম দামের মধ্যে সব থেকে ভালো ক্রিম আপনাদেরকে আজকে সাজেস্ট করব। তো আপনাদের স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এই ক্রিমের নাম হলো মেলাসিন। এই মেলাসিন ক্রিমের উপাদানের মধ্যে রয়েছে ফুসিনোলন এসিটোনাইট, হাইড্রোকুইনন এবং ট্রিট্রিওনিন। বাংলাদেশের ঔষধ কোম্পানি ফার্মাসিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই মেলাসিন ক্রিমটি সরবরাহ করে। তো আপনাদের যাদের মুখের মাঝারি থেকে তীব্র পরিমাণে মেস্তার দাগ হচ্ছে, সূর্যের মধ্যে গেলে মুখ অতিরিক্ত কালো হয়ে যায়, আপনারা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার ফলেও এই মেস্তার দাগ যারা দূর করতে পারছেন না, তো আপনাদের ক্ষেত্রে এই মেলাসিন ক্রিমটি যদি আপনারা মুখে ব্যবহার করেন তাহলে 100% আপনাদের মুখের মেস্তা দূর হয়ে যাবে। এই মেলাসিন ক্রিমটি ব্যবহারের পাশাপাশি আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যখন আপনি সূর্যালোকে বা সূর্যের আলোর মধ্যে কাজ বা যে কোনো কারণে যদি যান, তখন আপনার মুখমণ্ডলে স্কিনের উপর সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এই মেলাসিন ক্রিমটি প্রত্যেকদিন রাত্রেবেলা শোয়ার আগে শুদ্ধ পানি দিয়ে মুখ ধুয়ে এই মেলাসিন ক্রিমটি আপনারা মুখে ব্যবহার করবেন। এটি হলো এই মেলাসিন ক্রিমের ব্যবহার বিধি। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে মুখের মাঝারি থেকে তীব্র পরিমাণে মেস্তাতে ভুগছেন, কোনো কারণে মেস্তা কমছে না বরং আরো দিন দিন বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের ক্রিম আইটেম ব্যবহার করার ফলেও কোনো কাজে দিচ্ছে না, তো আপনারা যদি এই সময় এই মেলাসিন ক্রিমটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর একটা কথা মনে রাখতে হবে, সূর্যের আলোর মধ্যে যাওয়ার সময় মুখে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। স্কয়ার কোম্পানির একটা সানস্ক্রিন পাওয়া যায়, সেটার নাম হলো সানম্যাক্স। এই সানম্যাক্স ক্রিমটি ব্যবহার করে আপনারা রোদে যেতে পারবেন, তবে রোদ থেকে এসে আপনারা মুখ ধুয়ে নেবেন। এই মেলাসিন ক্রিমটি যদি আপনারা 2 থেকে 3টি ক্রিম ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের মুখমণ্ডল একেবারেই ফ্রেশ হয়ে যাবে, কোনো মেস্তার দাগ থাকবে না বা কোনো কালো দাগ থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রতিটি মেলাসিন ক্রিমের মূল্য মাত্র 120 টাকা। আপনাদের বাজারের আশেপাশের যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের আশেপাশের যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।